হিঙ্গলগঞ্জ থানার বড় সাফল্য, আগ্নেয়াস্ত্র ও এক রাউন্ড গুলি সহ গ্রেপ্তার এক। হিঙ্গলগঞ্জ থানার পুলিশ ফের এক উল্লেখযোগ্য সাফল্যের নজির করল। গোপন সূত্রে খবর পেয়ে হিঙ্গলগঞ্জ থানার অন্তর্গত ১৩ নম্বর স্যান্ডেল বিল এলাকা থেকে শফিকুল গাজী নামের এক ব্যক্তিকে এক রাউন্ড গুলি ও আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করা হয়েছে। গতকাল গভীর রাতে হিঙ্গলগঞ্জ থানার ভারপ্রাপ্ত আধিকারিক সন্দীপ সরকারের নেতৃত্বে এই অভিযান চালানো হয়। ধৃত ব্যক্তির কাছ থেকে উদ্ধার হওয়া আগ্নেয়াস্ত্র ও গুলি কি উদ্দেশ্যে রাখা হয়েছিল সে বিষয়ে তদন্ত শুরু করেছে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ। আজ ধৃত শফিকুল গাজীকে বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হবে। পুলিশ সূত্রের খবর, আগ্নেয়াস্ত্রের উৎস ও এর সঙ্গে অন্য কোনো অপরাধমূলক যোগসূত্র রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
তুমি কি অস্ত্র নিয়ে কারো কাছ থেকে টাকা তুলেছিলে, এরকম অভিযোগ আছে আপনার বিরুদ্ধে? হ্যাঁ, ভয় দেখিয়ে কারো কাছ থেকে টাকা নিয়েছিলে?
যাচ্ছি যাচ্ছি।
তুমি কি অস্ত্র নিয়ে কারো কাছ থেকে টাকা তুলেছিলে, এরকম অভিযোগ আছে আপনার বিরুদ্ধে? হ্যাঁ, ভয় দেখিয়ে কারো কাছ থেকে টাকা নিয়েছিলে?
যাচ্ছি যাচ্ছি।
তুমি কি অস্ত্র নিয়ে কারো কাছ থেকে টাকা তুলেছিলে, এরকম অভিযোগ আছে আপনার বিরুদ্ধে? হ্যাঁ, ভয় দেখিয়ে কারো কাছ থেকে টাকা নিয়েছিলে?
যাচ্ছি যাচ্ছি।